দুনিয়ায় যদি দুনিয়ার কোনো কিছু, দুনিয়ার কোনো বিষয়ে আমরা উত্তীর্ণ হতে পারি, তাহলে আমরা মনে করি সফল কাম হয়ে গেছি। একজন কৃষক যখন ধান বপন করেন, ধান বপন করার পর যদি পূর্বের বছর থেকে বছর, পূর্বের মৌসুম থেকে বছর অধিক ধান পায়, তাহলে এই কৃষক মনে করে আমি সফল হয়ে গেছি। একজন জেলে যদি জাল ফেলায় মাছ ধরতে যায়, সে মাছ ধরতে ধরতে যদি অধিক মাছ ধরে, অধিক মাছ ধরতে পারে, সেদিন ওই জেলে মনে করে আমি সফল কাম হয়ে গেছি। একজন পিতা যখন সন্তানকে স্কুলে দেয়, কোন প্রতিষ্ঠানে, কোন শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়ার পর এই সন্তান যখন এই প্রতিষ্ঠানে থেকে, এই সন্তান যখন প্রতিষ্ঠানে থেকে, স্কুলে থেকে, প্রাইমারিতে থেকে, মাদ্রাসায় থেকে সন্তান যখন ভালো কিছু শিক্ষা অর্জন করতে করতে ভালো রেজাল্ট করতে পারে, তখনই সেই পিতা মাতাও মনে করে আমার সন্তান সফল হয়ে গেছে, আমার সন্তান সফল কাম হয়ে গেছে। এমনটা কিন্তু সেই গার্ডিয়ান সেই মনে করে যে আমার সন্তান তো আজ সফল কাম হয়ে গেছে, তার কারণ সে এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পেরেছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ ডাক দিয়ে বলেন, ও বান্দারা, তোমরা যে সফলতা অর্জন করতে চাও, যেই পথে তোমাদের সফল কাম, যেই পথে তোমাদের সফলতা, সেই পথে না চলিয়া, সেই পথে সফলতা না খুঁজিয়া যদি অন্য পথে সফলতা তালাশ করো, তাহলে কখনোই তোমরা সফল কাম হতে পারবে না, কখনোই তোমরা সফলতা অর্জন করতে পারবে না। তোমরা জানিয়ে রাখো, সফল কাম যদি হতে চাও তাহলে তোমাদেরকে চার কাজ করতে হবে। চার কাজে যদি আমি আপনি করতে পারি তাহলে পরে আমাদের সফল কাম, তাহলে আমি আপনি সফলতা অর্জন করতে পারবো। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, ও ঈমানদারগণ, তোমরা সফলতা অর্জন করতে চাও, চার কাজ করো। যদি চারটি কাজ আমি আপনি করতে পারি, আল্লাহ বলেন তোমরা সফল কাম হয়ে যাবে। এক নম্বরে আল্লাহ ডাক দিয়ে বলেন, ইসবিরু, হে ঈমানদারগণ, তোমরা সবর করো, তোমরা ধৈর্য ধারণ করো। ওয়াসাবিরু, তোমরা ধৈর্যের উপদেশ দাও, ধৈর্যের উপরে অটল থাকো, অবিচল থাকো এবং ধৈর্যের কথা বলো, ওয়ারাবিতু এবং মুরাকাবা করো, ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন, এবং চতুর্থত তোমরা তাকওয়া অর্জন করো। যদি তাকওয়া অর্জন করতে পারো লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। চার কাজ আমাদেরকে করতে হবে। আমি আপনি যদি চার কাজ করতে পারি তাহলে পরে আমরা সফল কাম হতে পারবো। এই চার কাজ কি কি? এক নম্বরে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু, হে ঈমানদারগণ তোমরা সবর করো, ওয়ারাবি ওয়াসাবিরু, এবং তোমরা মুসা মুসাবারা করো, তোমরা সবরের উপরে অটল থাকো, ধৈর্যের উপরে অটল থাকো, অবিচল থাকো এবং ধৈর্যের উপদেশ দাও, ওয়ারাবিতু, এবং তোমরা মুরাকাবা করো, ওয়াত্তাকুল্লাহ, এবং তোমরা তাকওয়া অর্জন করো। যদি আমি আপনি এই চার কাজ করতে পারি তাহলে পরেই আমরা সফল কাম হতে পারব। সম্মানিত হাজিরিন, এক নাম্বার যে গুণটা আমাদেরকে অর্জন করতে হবে, এক নাম্বারে যে কাজটা আমাদেরকে করতে হয় এটা হচ্ছে সবর করতে হবে। ইসবিরু, আল্লাহ বলেন তোমরা সবর করো। যদি আমি আপনি সবর করতে পারি তাহলে পরে আমাদের একটা গুণ অর্জন হইল, আরো তিন গুণ অর্জন করতে হবে। যদি আমি আপনি আরো তিন গুণ অর্জন করতে পারি তাহলে পরে আমরা লাআল্লাকুম তুফলিহুন, তাহলে আমরা সফল কাম হতে পারবো। সবর করা এক নম্বর কি? সবর করা। আমি আপনি যদি সফল কাম হতে চাই আমাদেরকে সবর করতে হবে। এটা হচ্ছে এক নাম্বার কাজ, এক নাম্বার গুণ, যে গুণটা আমাদেরকে অর্জন করতে হবে, এই সিফাত আমাদের ভিতরে ঢুকাইতে হবে। সবর করতে হবে, কিন্তু সবর কয় জায়গায় করব? শুধুই মাত্র বিপদ আপদের মধ্যে সবর করলে কিন্তু আমি আপনি সবরকারী হব না, আমার আপনার নাম কিন্তু সবরের খাতায় লেখা হবে না। শুধুই মাত্র মানুষ মারা যাওয়ার কারণে যদি আমি আপনি সবর করি তাহলে পরে আমার আপনার নাম কিন্তু সবরের খাতায় লেখা হবে না। যদি আমার আপনার নামটা সবরের খাতায় লিখতে হয় তাহলে পরে তিন জায়গায় সবর করতে হয়। প্রত্যেকটা তাফসীর গ্রন্থে উল্লেখ রয়েছে, আস-সাবরু ফিল মাসিয়া, আস-সাবরু ফিল মুসিবা, আস-সাবরু আলা as-সাবরু ফিল মুসিবা, এক নম্বরে মুসিবতের মধ্যে সবর করতে হবে। দুই নম্বরে as-সাবরু ফিল as-সাবরু আলা তাআ, বলে দুই নম্বরে আমাদেরকে ইবাদতের মধ্যে সবর করতে হবে। তিন নম্বরে as-সাবরু as-সাবরু আনিল মাসিয়াহ, তিন নম্বরে গুনাহ থেকে আমাদেরকে সবর করতে হবে। এই তিন কাজের মধ্যে তিন জায়গায় আমাদের সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। যদি তিন কাজের মধ্যে আমি আপনি ধৈর্য ধরতে পারি, সবর করতে পারি, তাহলে পরে আমার আপনার নামটা সবরের খাতায় লেখা হবে। তিন জায়গায় সবর করতে হবে। এক নম্বরে আল্লাহ আল্লাহ তাআলা যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু, হে মুমিনগণ তোমরা সবর করো। আমরা যে সবর করব, এক নাম্বার কোন জায়গায় সবর করতে হবে? আর সবর আলা তাআম, ইবাদতের মধ্যে।